আসসালামু আলাইকুম। দুবাইয়ের CY ফেব্রিকের ওপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে আমরা borkha এনেছি 5টা কালারে। প্রাইস হচ্ছে 2250 টাকা করে। সাইজ এভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি ফার্স্টে যেটা পরেছি সেটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার, এইটা হচ্ছে আমি এখন পরে আছি। সাথে যে হিজাবটা পরেছি এটা 600 টাকার চায়না হিজাব, এটাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনি যদি একটু ক্লোজলি খেয়াল করেন আমার এই পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর আমাদের এই বোরখাগুলোর। সেকেন্ড যেটা দেখাবো এটা হচ্ছে এরকম একটা পেস্ট কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন পরলে সবাইকে মানিয়ে যাবে। প্রত্যেকটা কালার আমরা চিন্তা ভাবনা করে এনেছি যাতে করে সব আপুরা পরতে পারেন, যে কোনো বয়সের যে কোনো পেশার আপুরাই যেন এগুলো পরতে পারেন। আর আমরা হাতেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি দিয়েছি, হাতে একটা বাটনও আছে, চাইলে অজু করার সময় বাটনটা খুলে রেখে অজু করতে পারবেন। প্রাইস অনলি 2250 টাকা করে। আমার সব থেকে ফেভারিট কালারটা হচ্ছে এরকম একটা পার্পল কালার, এই যে দেখেন, এইটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট কালার। আর এইটার সাথেও কিন্তু আপনি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। সাইজও আছে আমাদের কাছে এভেলেবেল, যার যে সাইজটা ভালো লাগে তিনি সেটা নেবেন। অনেকেই হিজাবের কথা জিজ্ঞেস করেন, এই কারণে আমি বারবার হিজাবের কথাগুলো বলে দিই কিন্তু হ্যাঁ, আমার পরা হিজাব হচ্ছে 600 টাকার চায়না হিজাব। আর 5 নম্বর কালারটা হচ্ছে এইরকম একটা টিল টাইপের কালার আছে, এই কালারটাও অনেক সুন্দর। যারা একটু আপু ডিপ কালার পছন্দ করেন তারা এই কালারটা নেবেন, আর যারা হালকা কালার পছন্দ করেন তারা হচ্ছে এর আগে যেই কালারগুলো দেখালাম সেগুলো নিয়ে নেবেন। অনলি 2250 টাকা। ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই থেকে ইম্পোর্টেড CY fabric. So পেজে ইনবক্স করে দিবেন ইনশাল্লাহ, রিভিউ শেয়ার করতে ভুলবেন না।